আলোচনার শুরুতে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম কদম বলছি, যিনি আমার পিতা ও মুর্শিদ কেবলা ও কাবা গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, ওনার পুত পবিত্র নুরানি কদমে অর্পণ করছি। সেই সাথে শ্রদ্ধার সহিত স্মরণ করি এই নুরানি ইমানি মাহফিলের সম্মানিত আশেকান জাকেরান, যারা গোলে মদিনা দরবারের মহান মুর্শিদ কেবলার রুহানি সন্তান এবং আমার সমস্ত আশিক রাসূল ভাইয়েরা যারা দূর দরাজ থেকে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। রাসূল ভাইরা এই নুরানি ইমানি মাহফিলে আসতে পেরে, আল্লাহ ও আল্লাহর রাসূল সম্পর্কে কিছু কথা শুনতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি।
আমরা জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে আসুন আখিরি রসুল, দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি ভরে দুরূদ শরীফের হাদিয়া প্রেরণ করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আরশ হক है मसनद रिफात रसूल की, अर्श हक है मसनद रिफात रसूल की, देखनी है हशर में इज्जत रसूल की।
আল্লাহুম্মা
সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
সূরজ উঠে পাও পাল্টে চাঁদ সরছে হো চাঁদ, আন্দে নজিকি দেখলে কুদরত রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সবাই ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ। সায়া নূর কাহার উজবে টুকরা নূর কা, তু है সায়া
নূর का
উজবে টুকরা
नूर का साया का साया न
होता है न साया नूर का,
इलाहा इल्लल्लाह, ला इलाहा
इल्लल्लाह, ला इलाहा
इल्लल्लाह
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আশিক রাসূল ভাইরা, আমরা বাশারিয়া কাদেরিয়া খানকা শরীফ ইনতাবাদ খানকা শরীফের মধ্যে আমরা অবস্থান করতেছি, ঠিক কিনা ভাইরা? রাত্র গভীর প্রায় একটা বাজতেছে। এই আশিক রাসূল ভাইরা, লম্বা আলোচনাতে যাব না। দুরূদ শরীফ আমরা যে পাঠ করি আমাদের জন্য উপকার না ক্ষতি?
জোরে বলেন, উপকার না ক্ষতি? একবার দুরূদ শরীফ যদি আপনি পাঠ করেন, আপনার আমল নামা থেকে দশটা গুনাহ মিটে যাবে, দশটা নেকি সংযোজন হবে, দশটা রহমতের দরজা আপনার জন্য খোলা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আশিক রাসূল ভাইরা, এই জন্য আমি বলি যে আপনারা যখনই অবসর থাকবেন, আপনারা রাসূল পাকের উপর দুরূদ শরীফ পড়বেন খালেস অন্তরে, খালেস অন্তরে। এখন ছোটর মধ্যে সবচেয়ে ছোটর মধ্যে পরিপূর্ণ দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা যখনই আমার উপর দুরূদ শরীফ পড়বে, আমার খানদান সহ আমার আওলাদ সহ তোমরা দুরূদ শরীফ পড়বে। আমরা যদি পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবু শুদ্ধ হবে, কিন্তু আমরা যদি আরেকটু বাড়িয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কমপ্লিট ছোটর মধ্যে পরিপূর্ণ দুরূদ শরীফ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার মালিক মোলা বলতো, নবীর শানে দুরূদ বেজয়, ওরে মন প্রাণ লাগাইয়া
প্রাণ লাগাইয়া রে জান
দিল
লাগাইয়া
সন্ধে যদি কর মুমিন, দেখো কোরআন খুলিয়া, নবীর শানে দুরূদ বেজয়, নবীজিকে তাজিম করো, ওরে মন প্রাণ লাগাইয়া
কর কোরআনে দুরুদ সাজিম প্রাণ লাগাইয়া জান দিল
সন্ধে যদি কর মুমিন, দেখো কোরআন খুলিয়া, নবীর শানে দুরূদ বেজয়।
যদি কর দরুদ
সময় কম, আমি যে কথাগুলো বললাম আপনারা খেয়াল রাখবেন। রাত্রের নিশীতে যখন ঘুম ভেঙে যা, আপনি উজু করে কয়েক মর্তবা আমার নবীর উপর দুরূদ শরীফের হাদিয়া পেশ করবেন। এই আমলগুলো আল্লাহর দরবারে কবুল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই আশিক রাসূল ভাইরা, আমার মালিক মোল্লা বলেছে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিও, রমজান শরীফের রোজা আদায় করিও।
রাখিও
মা বাবার খেদমত করার দরকার আছে কি নাই?
আছে।
মা বাবার খেদমত করিও, ওনারা দুনিয়ায় না থাকিলে রুহানি শান্তি কামনা করিও। আমার নানু ভাই এখানে আছে, আমাদের পুরাতন প্রাক্তন মালিক মোল্লার বয়াত, বয়স হয়ে গেছে, তারপরেও এই কষ্ট করে কমিশনার, সাবেক কমিশনার তিনি এখন পর্যন্ত বসা আছে, শুকুর আলহামদুলিল্লাহ। আর আমার মুরব্বী ভাইরা বসা আছেন, যেহেতু বসা আছেন, এটা কি আমরা ইবাদতের মধ্যে আছি কিনা ভাইরা?
জি
ইবাদতের মধ্যে আছি, আমরা ইবাদতের মধ্যেই এখানে আছি। এখানে যারা বসা আছে কারো দ্বারা ফাহিশা কাজ করা সম্ভব হয় না।
না।
আমরা প্রত্যেকে ওলি আল্লাহর দরবারে, ওলি আল্লাহর খানকাতে আসি আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজাবন্দি হাসিল করার জন্য, ঠিক কিনা ভাইরা?
জি
এই আশিকের রাসূল ভাইরা, খুব সংক্ষিপ্ত ভাবে কথাগুলো বলতেছি। আমরা প্রায় সময় মৌলা আলী আলাইহিস সালামের, মৌলা আলী পাকের শান ও মান আজমতের কথা আলোচনা করি। অনেকে প্রশ্ন তুলে যে ছোট ভাইজান আসলে শুধু আলী আলী করে কেন? কথা আমার বুঝছেন? আমরা অনেকগুলো কথাই বলি, এর মধ্যে মৌলা আলী পাকের কথাও বলি। কেন বলি? উনি আমাদের তরিকার মূল, আমাদের তরিকার মূল।
মূল।
শুধু আমাদের তরিকার মূল না, তিনি বেলায়াতের মূল।
মূল।
আমার আল্লাহ পাক তৌহিদের জন্য, রাসূল পাক রাসালাতের জন্য, আর মাওলা আলী আলাইহিস সালাম বেলায়েতের জন্য।
বেলায়েতের জন্য।
ঠিক কিনা ভাইরা?
জি
মৌলা আলী সম্পর্কে আমার মৌলা আলী পাক সম্পর্কে আমার রাসূল বলেছেন, আন-নাজরু ইলা ওয়াজহি আলী ইবাদাতুন, আলীকে দেখা হচ্ছে ইবাদত। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আশিক রাসূল ভাইরা, আমার দয়াল নবী নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা, এ আশিক আখির রাসূল নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা যখন মসজিদে নববীর পাশে তিনি বসতেন, সমস্ত সাহাবায়ে কেরাম রাসূল পাকের সাথে দেখা সাক্ষাৎ করতেন। বন্ধু, হুজরা মুবারকের পাশে একটি জায়গার নাম আছে আহলে সুফারা, জায়গা, সেখানে আমার রাসূল বসতেন, সাহাবায়ে কেরাম নবীজির সাথে দেখা সাক্ষাৎ করতেন। আল্লাহ রাসূল পাক রাসূল পাক যখন আরাম করার জন্য হুজরা মুবারকের মধ্যে ঢুকে যেতেন, এই সমস্ত সাহাবীরা একে অপরের সাথে কথাবার্তা বলতো। এই সাইয়্যিদিনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক ধ্যানে আমার মাওলা আলীর দিকে চেয়ে থাকতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা জিজ্ঞেস করলেন, বাবা, সমস্ত সাহাবীরা কথাবার্তা বলতেছে, আপনি এক ধ্যানে মাওলা আলীর দিকে চেয়ে আছেন, কারণ কি? আমার মাওলা আবু বকর সিদ্দিক উত্তর করলেন, জেনে রাখো, আমার রাসূল বলে দিয়েছে, আন-নাজরু ইলা ওয়াজহি আলী ইবাদাতুন, মাওলা আলীকে দেখাটাই ইবাদত।
সুবহানাল্লাহ।
এই আশিক আম্মা জান আয়েশা হুজরা মুবারকের মধ্যে এসে নবী পাকের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী জানতে চাই, আপনি তো বললেন আন-নাজরু ইলা ওয়াজহি আলী ইবাদাতুন, আলীকে দেখা ইবাদত। নবী গো আপনার কদমে জানতে চাই, ইবাদত সর্বজনীন, বাংলাদেশের মানুষ ইবাদত করে, সৌদির মানুষ, ইন্ডিয়ার মানুষ, আপনার লিবিয়ার মানুষ ইবাদত করে। এখন মৌলা আলীকে তো শুধু আরবের লোকেরা দেখতে পাবে, আরব ব্যতীত যারা অনারব আছে তারা কেমন করে দেখবে? আমার নবীজি সাথে সাথে ঘোষণা দিলেন, এ আয়েশা জেনে রাখো, জিক্রু আলীন ইবাদাতুন, আলী পাকের জিকির করাটাও ইবাদত। মৌলা আলীর জিকির করাটাও জিকিরের বাংলা কি স্মরণ?
ইবাদত।
আমরা এখানে স্মরণ করতেছি, মৌলা আলীকে স্মরণ করলেও ইবাদত হয়, মৌলা আলী পাককে দেখলেও ইবাদত হয়। এটা আমার কথা নাকি রাসূলের পাকের কথা?
রাসূলের পাকের কথা।
রাসূলের পাকের কথা। এই জন্য আমি গজলে লিখেছি, বেলায়েতের মূলে আলী, বেলায়েতের মূলে আলী, জেনে রাখো
আশেকান,
যার নাম স্মরণে
ইবাদত হয় দয়াল নবীজি
ফরমান, নাম স্মরণে
ইবাদত হয় দয়াল নবীজি ফরমান।
আসাদুল্লাহ মৌলা আলী,
সাইফুল্লাহ তার শান, বিজয় নিশান দয়াল নবীর দান।
খাইবরেরই দয়াল নবীর আদেশ পায়া গো,
দয়াল নবীর আদেশ পায়া খাইবি খাইবার বিজয় করে যান।
বেলায়েতের
মূলে আলী
জেনে রাখো
আশেকান, বেলায়েতের মূলে আলী
জেনে রাখো যার নাম স্মরণে
আশেকান। ইবাদত হয়, নাম স্মরণে ইবাদত হয় দয়াল নবীজি ফরমান।
বেলায়েতের
মূলে আলী
জেনে রাখো
আশেকান, বেলায়েতের মূলে আলী জেনে রাখো আশেকান।
নূর নবীজির প্রেমে
আলী হইলেন যে মশগুল, তাহার কাজা
আসর হইল, তিনি করলেন না আফসোস। দয়াল নবী
খুশি হইয়া গো,
দয়াল নবী
খুশি আসমানে সূর্য উঠায়
বেলায়েতের
মূলে আলী
জেনে রাখো এই আশিক রাসূল ভাইরা, খাইবরের যুদ্ধের মধ্যে আমার রাসূল পাক মওলা আলী পাকের উরুতে মাথা মুবারক রেখে ঘুমিয়ে গেলেন।
আশেকান।
কি করলেন?
ঘুমিয়ে গেলেন।
আরাম করতেছেন। এমন সময় আসরের রক্ত চলে যাচ্ছে। মওলা আলী চিন্তা করলেন যে আমি যদি এখন রাসূলের পাককে ডাক দেই, আমার ঘুম, আমার রাসূলের পাকের ঘুম ভেঙে যাবে। আর যদি আমি নামা ঘুম না ভাঙতে চাই, নামাজ ছেড়ে দিতে হবে, কারণ নবী পাক আরাম করতেছে আর সূর্য তো অস্তমিত হওয়ার পথে। কথা আমার বুঝতে পারছেন? আমার মওলা আলী চিন্তা করলেন, না না, আমি আলীর কাছে নবীর ঘুমটাই ছিল সবচেয়ে বেশি প্রিয়। এই আসে আমার নবীজি আরাম করতেছেন, সূর্য এইদিকে অস্তমিত হয়ে গেল। আমার নবীজির ঘুম মুবারক ভাঙলো। নবীজি সজাগ হয়ে জিজ্ঞেস করলেন, আলী আলী রে আলী রে আলী রে আলী, জানতে চাই তুমি কিনা? মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি আরাম করতেছেন, আমি কেমন করে আপনার ঘুম ভাঙবো? ইয়া রাসূলুল্লাহ, আমি আলীর কাছে আপনার ঘুমটাই প্রিয়। সূর্য অস্তমিত হয়ে গেল। আমার নবীজি বলল, আলী তুমি কি আসর পড়তে চাও? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মর্জি। আমার নবী বললেন, আলী তুমি নামাজটুকু পড়ে নাও। মওলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো সূর্য ডুবে গেছে, কেমন করে পড়ব? আমার নবীজি সূর্যকে ইশারা করলেন, সাথে সাথে সূর্য আসরের জায়গা। আমার নবীজির ইশারায় সূর্য আসরের জায়গায়। এটা একমাত্র মওলা আলীর জন্য হয়েছে পৃথিবীর জমিনে। আর আমার রাসূল ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, নবীজির আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডন হয়েছে, আর নবী পাকের আঙ্গুল মুবারকের ইশারায় সূর্য আসরের জায়গায় চলে গেছে, ডুবন্ত সূর্য। চিনে
সুবহানাল্লাহ।
বেলায়াতের মূলে আলী জেনে রাখো আসে গানে,
বেলায়েতের মূলে আলী জেনে রাখো
আসে, যার নাম
স্মরণে ইবাদত হয়, নাম স্মরণে ইবাদত হয়, দয়াল নবীজি ফরমান বেলায়েতের মূলে আলী জেনে রাখো
আশিকান। নূর নবীজির
প্রেমে আলী রইলেন যে মশগুল, আসর তাহার কাজা হলো বললেন না
আফসোস। দয়াল নবী খুশি হইয়া গো, দয়াল নবী
খুশি হইয়া আসমানে সূর্য উঠায়।
বেলায়েতের
মূলে আলী জেনে রাখো
আশিকান।
বেলায়েতের মূলে আলী জেনে রাখো আশিকান।
আশিক রাসূল ভাইরা বুঝছেন আমার কথা? আমার গরিবের ভাই কি বুঝছেন? ভাইয়ের নাম কি? বাবুল ভাই। কোনো কিছু বোঝার অসুবিধা হলে আমার জিজ্ঞাসা হ্যাঁ, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার ভৈরবেরও আমার এক ভাই এখানে উপস্থিত আছে, আমি অনেক খুশি হইলাম। তো আজকে যেহেতু রাত্র গভীর, সকলকে কষ্ট দেব না, কারণ আর বৃষ্টি।